পাপা ডোনা না।
সকাল থেকে মাথার মধ্যে একটা কথাই ঘুরপাক খাচ্ছে, আজকে দুপুরের মেনুতে কি কি বানানো যায়। আসলে আজ তো কর্তা মশাইয়ের জন্মদিন, বাড়িটা এখানে হলেও বর্ডারের বাসিন্দা উনি, তাই ওনার জন্মদিনে বিশেষ করে ওনাকে কাছে পাওয়াই যায় না। আজকে ওর পছন্দের মিষ্টিগুলোকেই আনিয়েছি, আর তার সঙ্গে ওর পছন্দের ফলগুলোও ভাবলাম দেবো, কিন্তু ও মানা করছে। যেহেতু ওর জন্মদিনটা কালী পুজোর দিনেই, তো একটু পরেই আমাদের একটু বেরিয়ে যাওয়ার প্ল্যান আছে। ঠিক এই ভয়টাই পাচ্ছিলাম যে পায়েসটা শক্ত না হয়ে যায়, তাই নরম নরমেই নামিয়েছিলাম, কিন্তু তাও দেখি এখন শক্ত হয়ে গেছে। ওর জন্মদিনের মেনুতে রয়েছে পোলাও, আর আজকে যেহেতু কালী পুজো বললাম তাই রয়েছিল 14 শাক, আর ওটা হচ্ছে পনিরের ফ্রাই, এদিকে রয়েছে স্যালাড, পায়েস, ডাল, আর তার সঙ্গে রয়েছে মাংস আর মাছ, আর বাকি দুটো প্লেট ও দুটো মিষ্টি। আর ফলের প্লেটটা তো তৈরি করতে করতেই মানা করে দিল। দেখুন না, ওকে বলছি জন্মদিনে নতুন জামাটা পরতে, কোনো মতেই পরবে না।
রাত্রিবেলা পড়বে? হ্যাঁ, খুব আসো আসো, বেশ আসো, তাহলে কেন গা। তুমি বসবে, তুমি বসবে, তুমি খাবে, তা তুমি খাবা, জল খাবা, বেশ জল আছে, বেশ বেশ বসো বসো বসো, বেশ বসো, আমি তোমাকে দেবো, বেশ তুমি বসো, তুমি এটা বেশ, তুমি এটাই খাও, পাপাকে আমি পরে দিচ্ছি, ঠিক আছে? তুমি আগে খাও। হ্যাঁ বেশ, কান্না না, এ না জল খাও, জল খাও। পাপাকে একটু পায়েস খাই দাও, যেটা তুমিই খাও, ঠিক আছে? হ্যাঁ খাই দাও, পাপাকে একটু পায়েস খাই দাও, যাও আস্তে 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 আস্তে। হ্যাঁ ঠিক আছে, এবার তুমি খাও, এসব তোমার জন্য বার্থডে আজকে না? কার বার্থডে? না তোমার। হ্যাঁ আজকে তোমার বার্থডে তো, তোমার হবে না পাপার হবে? কার বার্থডে হবে তুমি বলো? তোমার হবে তো? বেশ, আজকে তোমার বার্থডে, বেশ আজকে ডোনার বার্থডে, ডোনা হ্যাপি বার্থডে। খা না, তুমি গুড গার্ল মেয়ে, তুমি ভালো মেয়ে, তুমি ভালো মেয়ে।
আমি একটু ছাদে যাচ্ছি, ভাবলাম আপনাদেরও নিয়ে যাই। আসলে ছাদে এখন পুরো মেলা বসেছে, ট্যাঙ্কি, গাদ্দা, তারপরে বিছানাপত্র এইসবের। আমি আস্তে আস্তে তো ও সবই গোটানো হয়ে গেছে। আসলে আমাদের তো কোয়ার্টার যাবো যাবো হয়ে আছে, তো কবে যাব এখনও পুরোপুরি ঠিক হয়নি, তবে ঠিক হয়ে গেলে তখন হঠাৎ যদি বলে তো তখন জিনিসগুলো নোংরা হয়ে থাকবে, তাই ও সব কিছু এখন গুছিয়ে ঠিকঠাকভাবে রেখে দিচ্ছে, তখন তাড়াহুড়োর মধ্যে গুছিয়ে নেওয়া যাবে। ভাবুন তো একবার, ওই ভোর 4:30 মতো বাজে, এই যে এরকম একখানা চুল মাথায় নিয়ে আর তার সঙ্গে একটা ভুতুড়ে মুখোশ পরে হঠাৎ যদি আপনার দরজায় উকি মারে তাহলে কীরকম অবস্থাটা হবে। আসলে ঠিক এইরকমটাই হয়েছিল আমাদের কলকাতায় কোয়ার্টারে। তখন তো ডোনাও হয়নি, আমি রান্নাঘরে একা আর ও গেছে ডিউটিতে। আমি তো এসবে খুব ভয় পাই, আর ওটাকে দেখে আমার তো জান যায় যায়। তো যাই হোক, এদিকে আমার ঘরের অবস্থাটা দেখুন।
বাইরে প্রচণ্ড সাউন্ড হবে আজকে, একটু কালী পুজো তো। তো এই যে এটাকে এবার গিয়ে ভিজিয়ে দেবো জলে একটু। আমি শুনেছি মাটির জিনিসকে আগে একটু ভিজিয়ে দিয়ে তারপরে নাকি তেল দিতে হয়, আর না হলে পুরো তেল আর কি শুষে নেয়। তো যাই হোক, চলুন আগে এটাকে জলে দিই। আর কিন্তু আজকে আমাদের প্ল্যান হয়েছিল নৈহাটি, তো এই মাত্র জাস্ট রেডি হলাম। তো এবার যাবো উপরে, যাই না ওদের মনে হয় বাজে টাজে সব ফাটানোই হয়ে গেছে। মাম্মা আমাকে কেমন লাগছে?
এইটা
হ্যাঁ তোমরা জ্বালিয়েছো, আমাকে কেমন লাগছে বলো?
ভালো লাগছে, আমাকে লিপস্টিক লাগে না।
তোমাকে লিপস্টিক লাগিয়ে দিইনি, ওটা তোমাকে পরে দিচ্ছি। তাহলে জ্বালিয়েছো?
ভালো লাগছে না?
ইস দারুণ লাগছে। হে মিত্তি বুড়ি,
শুভরাত্রি।
শুভরাত্রি। দাঁড়াও দাঁড়াও, ওই তোমার সাজুটা দেখিয়ে দাও। হ্যাঁ সুন্দর লাগছে একবারে। কি পরলে? লিপস্টিক?
দুধের লিপস্টিক, বাবা লিপস্টিক না।
তো আমি যেহেতু সাজুগুজু করেছি, তাই ও উপরে গিয়ে বলছে হ্যাঁ তুমি এত সুন্দর করে সাজলে আর আমাকে তুমি এরকমভাবে রেখে দিলে, ও প্রচণ্ড গরম, চলো। তো ও এখন বাজি টাজি সব রেডি রেডি করছিলো, তো ওকে একটুখানি সাজিয়ে দিলাম সুন্দর করে। ও আর কি পাপার কাছে ড্রেসটা পরেছিল, আমি এমনিতে ওকে দিতাম একটু ভালো করে সুন্দর করে সাজিয়ে। তো চলুন উপরে গিয়ে আর কটা বাজি আছে সে কটাকে ফাটিয়ে নিই, তারপরে যাবো। এই আজকে তো পাপ্পা ডোনা ম্যাচ ম্যাচ সেম সেম লাগছে তো। ঘেমে গেছো গো কি তুমি?
এর মধ্যে ইয়ে করো।
কি আমি? ভালো করে
হ্যাঁ,
দেখো,
উল্টো লাগিয়েছে তো।
দু চারটে ভিডিও বানাচ্ছিলাম তো অবস্থা পুরো স্নান করা হয়ে গেছে। কার বার্থডে হবে? কেকটা সরে গেছে, কেকটাই ড্যাম ধরে গেছে নাকি ওটা?
হুম।
তো বাদ দিয়ে দাও, বেশ এমনি কাটো। হ্যাপি বার্থডে পাপা, ডোলা না হ্যাপি বার্থডে বলো পাপা।
Happy birthday papa.
দাও না,
এই চপ।
চাপ্পা
আম করে দাও।
বাবা খাই দাও, পাপাকে খাই দাও। হ্যাঁ
আর
এই মাত্র বাড়ি থেকে বেরিয়ে পড়লাম, এবার যাব 12 হাত কালী মন্দিরে। তো তার আগেই চলে আসলাম আমাদের পাড়ার যে মন্দিরটা রয়েছে, এই মন্দিরে মা 365 দিনই থাকেন। তো এখানে মোমবাতি দিয়ে এখন যাচ্ছিলাম আর ভাবছিলাম আজকের দিনটা বলুন তো কীরকম, মানে যেদিকেই তাকাবেন রং বেরঙের লাইটের সমাহার, দেখতে কি ভালো লাগে না বলুন আজকের দিনটা। এই হচ্ছে 12 হাত শ্যামা মায়ের প্যান্ডেল। বিয়ের পর থেকে যতগুলো কালী পুজো কাটিয়েছি, যদি আমরা এখানে থেকেছি তাহলে এখানে একবার ঠিকই এসেছি। আসলে ওই দিকে রয়েছে মেলা, তাই ডোনা এখন প্যান্ডেলে যাওয়ার আগেই ও মেলার দিকে দৌড়াচ্ছে, মানে ওর টানটা এখন ওদিকেই ছিল। তারপরে বলাই বলছি যে চলো আগে মায়ের দর্শন করে আসি, তারপরে যাব আবার মেলাতে। এমনটা কিন্তু আগে কোনোবারই হয়নি, এবারে এসে দেখলাম যে মায়ের মূর্তি তখনও তৈরি করা হচ্ছে। এখানে কি হয় জানেন তো, মানে এই যে বড় মূর্তিটা তৈরি করা হচ্ছে, এটাকে কিন্তু পুজোও করা হবে না, এটাকে বিসর্জনেও নিয়ে যাওয়া হবে না। এই যে এখানেই তৈরি হচ্ছে, এটাকে এখানেই বিসর্জন দেওয়া হবে। ওই বড় সাবমার্শাল দিয়ে পাইপ দিয়ে ধুয়ে দেওয়া হয়। আর এখানে একটা ছোট্ট শ্যামা মায়ের মূর্তি নিয়ে আসা হয়, আর সেই শ্যামা মায়ের মূর্তিতেই প্রাণ প্রতিষ্ঠা হয়, সেটাকেই পুজো করা হয়। আর পুজো শেষে ওই মাকেই নিয়ে যাওয়া হয় বিসর্জনে। তো আমাদের এত হাসির মেন কারণ হচ্ছে আমাদের পাশের চেয়ারে একটা ভাই ছিল, তো ওই ভাইকে আর কি ওর বন্ধুরা মিলে জোর করে ওকে প্রথমবার উঠিয়েছে। ব্যাস ওঠার পরে ওর তো মানে কি বলবো যে আমি আপনাদের সঙ্গে পুরো ভিডিওটা শেয়ার করতে পারলাম না, কারণ ও এমন এমন মানে কি বলি মানে বলছিল, তো সেগুলো আর শেয়ার করতে পারলাম না। তো সেসব শুনে মানে আমাদের হাসতে হাসতে পুরো আমার তো কাশি শুরু হয়ে গেছে। তো যাই হোক, খুব মজা করছি আমরা এখন।
এবারের মেলায় দুটো জিনিসই নতুন দেখলাম। এই একটা দোকান যেটাতে রয়েছে নানান রকমের পাঁপড়, সঙ্গে রয়েছে ওদিকটাতে লাইন দিয়ে পুরো আচার। আর একটা দোকান দেখালাম না একটু আগে, ওটাতে ছিল সেই সব দিনের হারিয়ে যাওয়া যেসব চকলেটগুলো আগে আমরা ছোট্টবেলায় খেতাম, এখন তো সেগুলো দেখাই যায় না। আর এই একটা জিনিস খুব প্রয়োজনের, আসলে এটার মধ্যে দুটো মোবাইল রাখা যাবে, সাথে ওই যে নিচেতে হাঙ্গার রয়েছে সেখানে চাবিগুলো ঝুলিয়ে রাখা হবে। আর এই পুজোটা এটা হচ্ছে একেবারে আমাদের বাড়ির পাশেই। এরপরে আর কি খাওয়া দাওয়া, পুজোর খাওয়া দাওয়া মানেই হচ্ছে বিশেষ কিছু। আর ও এই যে পাড়ার মধ্যে থেকে নিয়ে আসলো বিরিয়ানি। আসলে আমি যাওয়ার আগে এত তাড়াহুড়ো করে রুটি বানিয়ে গেছিলাম, ওবেলাতে তো মাংস হয়েছিল, ওই মাংস ছিল, ভেবেছিলাম মাংস দিয়ে রুটি হবে, তা ও না বলছে না বিরিয়ানি নিয়ে আসি। আজকের মতো এতটাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আজ তাহলে আসি। আপনাদের সকলের কাছে একটাই অনুরোধ, ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব এবং ফলো করে পাশে থাকবেন। ধন্যবাদ।